এক এলাকায় ছিল এক অদ্ভুত কূপ। লোকেরা যখন ওই গহীন অন্ধকার কূপ থেকে পানি তোলার জন্য কূপের মধ্যে রশিতে বাঁধা বালতি নামিয়ে দিত, তখন ওই রশি ঠিকই থাকতো, কিন্তু কূপের মধ্যে বালতিটা উধাও হয়ে যেত। এই আশ্চর্য ভুতুড়ে কাণ্ড দেখে এলাকার সমস্ত লোকেরা বলাবলি করতে লাগলো যে নিশ্চিত এই কূপের মধ্যে কোনো জিন ভূত আছে। এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা একত্রিত হয়ে দেশের বড় বড় কবিরাজদের নিয়ে আসলো ওই কূপ থেকে জিন ভূত তাড়ানোর জন্য। কিন্তু দুঃখের বিষয়, কোনো কবিরাজই এই সমস্যার সমাধান করতে পারলেন না। অবশেষে সেই এলাকার একজন দুঃসাহসী বালক বলে উঠল, আমি এই কূপের ভেতরে নেমে দেখব এর ভিতর আছে কি। ছেলেটির এই কথা শুনে এলাকার সমস্ত লোকেরা হতভম্ব হয়ে গেল। সকলেই তাকে বলতে লাগলো, ভাই, এই কাজ করা তোমার মোটেও ঠিক হবে না, এটা কিন্তু তোমার আত্মহত্যার সামিল। তখন সেই ছেলেটি বলল, ইনশাআল্লাহ আমার কিছুই হবে না, তবে আমার একটি শর্ত হচ্ছে, যেই রশিটা আমি মাজায় বেঁধে কূপের ভিতরে নামবো, ওই রশিটা তোমাদের সাথে যেন আমার পিতাও ধরে রাখে। এলাকাবাসী বলল, এটা আবার কোনো শর্ত হলো নাকি? ঠিক আছে, তোমার পিতাও আমাদের সাথে রশিটা ধরবে, কোনো চিন্তা করো না। কথা অনুযায়ী সেই ছেলেটি মাজায় রশি বেঁধে সেই কূপের মধ্যে নেমে দেখতে পেল একটি বান্দর বসে আছে। তখন সেই ছেলেটি বুঝতে পারলো, আরে এই বান্দরটি তো কূপ থেকে পানি ওঠানোর সময় রশি থেকে বালতিগুলোকে খুলে রাখতো। তখন সেই ছেলেটি বান্দরটিকে কাঁধে নিয়ে ওই অন্ধকার কূপের নিচ থেকে চিৎকার দিয়ে বলে উঠল, আমাকে ওপরে তোলো। তখন লোকজন রশি টেনে কূপের মধ্যে থেকে তাকে আস্তে আস্তে ওপরে উঠাতে লাগলো। এমন সময় ওই গহীন কূপের অন্ধকার ভেদ করে উঠে আসা ছেলেটির কাঁধে থাকা বান্দরের চেহারা দেখে লোকজন চিৎকার চেঁচামেচি করে বলতে লাগলো, আরে কূপের মধ্যে থেকে ভূত উঠে আসছে রে, সবাই পালা। ভূতের কথা শুনে যে যার মতো এদিক ওদিক ছুটে পালিয়ে গেল। কিন্তু ওই ছেলেটির পিতা রশি ছেড়ে কোথাও গেল না, কারণ তার কলিজার টুকরা সন্তান যে ওই কূপের মধ্যে আছে। এ কারণে তার সমস্ত শক্তিকে একত্রিত করে রশি টেনে একাই তার সন্তানকে কূপ থেকে বের করলো। এরপর দেখা গেল তার ছেলে কূপের নিচ থেকে কাঁধে করে একটি বান্দর নিয়ে এসেছে। তখন সেই ছেলেটি তার পিতাকে বলল, বাবা, আমি জানি আমার বিপদে সবাই পালিয়ে গেলেও তুমি পালাবে না, এজন্যই আমি শর্ত জুড়ে দিয়েছিলাম যে আমাকে টেনে তোলা রশিটা যেন আমার পিতা ধরে রাখে। প্রিয় ভাইয়েরা, এখান থেকে বোঝা যায় যে বিপদের মুহূর্তে সবাই আপনাকে ছেড়ে পালিয়ে যেতে পারে, কিন্তু আপনার মা বাবা আপনাকে বিপদে রেখে কখনোই পালাবে না, ইনশাআল্লাহ।